ইতিমধ্যেই টি-২০ বিশ্বকাপের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। প্রতিটা দলই এই টুর্নামেন্টে প্রথম ম্যাচ খেলতে নামার আগে নিজেদের অস্ত্রে শেষবার শান দিয়ে নিচ্ছে। শনিবার ভারতীয় ক্রিকেট দলের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে নেমেছিল বাংলাদেশ। এই ম্যাচে নাজমুল হোসেন শান্তর দল টিম ইন্ডিয়ার সামনে কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছে। এই লজ্জার পরাজয়ের পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের মাথায় আরও একটি দুশ্চিন্তা ঘুরপাক খেতে শুরু করেছে। আহত শরীফুল কি বিশ্বকাপের মূল পর্বে আদৌ খেলতে পারবেন? আসুন এই বিষয়টা পরিষ্কারভাবে জেনে নেওয়া যাক। আপনাদের সাথে আছে আমি শরীফ আহমেদ। শনিবারের প্রস্তুতি ম্যাচে ভারতের বিরুদ্ধে শরীফুল নেহাতি খারাপ বল করছিলেন না, কিন্তু নিজের কোটার শেষ বলটা করার আগে আঙুলে মারাত্মক চোট পেয়েছেন তিনি। সে কারণে শেষ বলটা না করেই তাকে মাঠ ছাড়তে হয়। জানা গিয়েছে তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছিল। যদিও বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর আশা, বিশ্বকাপে বাংলাদেশের অভিযান শুরু হওয়ার আগে শরীফুল কামব্যাক করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলির বরাতে জানা গেছে বর্তমানে শরীফুল কেমন আছেন তা নিয়ে কেউই স্পষ্টভাবে কিছু বলতে পারছেন না। তবে শোনা যাচ্ছে 1 থেকে 2 সপ্তাহের জন্য নাকি বাংলাদেশের এই পেসার ছিটকে যেতে পারেন। তবে শরীফুলের মেডিকেল টেস্টের পরই এই ব্যাপারে চূড়ান্ত রিপোর্ট পাওয়া যাবে বলে সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। তবে শরীফুলের হাত সুস্থ হওয়ার জন্য এখনও অনেকটাই সময় বাকি রয়েছে। আগামী 8 জুন শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। সেক্ষেত্রে শরীফুল সুস্থ হওয়ার জন্য হাতে প্রায় 1 সপ্তাহ সময় পেয়ে যাবেন। তবে চোট যদি গুরুতর হয় তাহলে শ্রীলঙ্কার পাশাপাশি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেও অনুপস্থিত থাকতে পারেন তিনি। আর সেটা টাইগার ক্রিকেট সমর্থকদের কাছে একেবারেই সুখবর বয়ে আনবে না। পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট দলও একটা বড়সড় ধাক্কা খাবে। ধাক্কার কথা যখন উঠলই তখন ভারত বনাম বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ নিয়ে কিছুটা আলোচনা করা যাক। এই ম্যাচে টিম ইন্ডিয়া টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত 20 ওভারে রোহিত শর্মার দল 5 উইকেট হারিয়ে 182 রান তোলে। জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরু থেকেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে। হারাতে শুরু করে নিয়মিত ব্যবধানে উইকেট। ওপেনার তানজিদ হাসান 17, তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান 28 এবং অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ 40 রান ছাড়া আর কেউই দুই অঙ্কের রান করতে পারেননি। শেষ পর্যন্ত বাংলাদেশ 9 উইকেট হারিয়ে 122 রান করে এবং টিম ইন্ডিয়া 60 রানে জয়লাভ করেছে। এখন আশঙ্কা, যদি সত্যি শরীফুল সুস্থ না হন তাহলে কি হবে বাংলাদেশ দলের প্ল্যান? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন আমাদেরকে। পরবর্তী আপডেট পেতে Daily Usharbani Sports চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।